হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets কর্পোরেশনের সারাংশ ডেটা দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নের সংস্থার সমস্ত সূচক দেখতে পারেন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করা যাক। Blueprint Medicines Corp, ticker BPMK। এই পর্যালোচনাটি ০৮ জুন ২০২৫ সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Blueprint Medicines Corp উপশ্রেণীর অন্তর্গত। অনকোলজি টার্গেটেড থেরাপি দুইটি কোম্পানি বিশ্লেষণে জড়িত, যা বেশ প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে অর্ডারের সমাধান দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল ১০ পয়েন্টের মধ্যে -৮। উপশ্রেণীর গড় ফলাফল হল ০৩ পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন সমগ্র স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল ১.৮ পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য ৮ পয়েন্ট Blueprint Medicines Corp. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে Blueprint Medicines Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে গত ১-২ মাসে শেয়ার দেখতে Blueprint Medicines Corp ২.৫৫ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। ২.২ শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। একটি কর্পোরেশনের বাজার মূলধন Blueprint Medicines ৮.২৬ বিলিয়ন ডলার পরিমাণ। ৫.৩ বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য ১.৫ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ০.৩৪ বিলিয়ন। ১.৪ বিলিয়নের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য ১.৪ বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব। ভাগ Blueprint Medicines বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে ১.৫৫০৬ শতাংশ। বইয়ের মূল্য ২.৩৮১ শতাংশ। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট।
বিশ্লেষণের অধীনে কোম্পানির আর্থিক দায় 0711 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির 208%। কোম্পানির আর্থিক দায় রেটিং খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্য থেকে লাভের অনুপাত 0.0 এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -156 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় 59 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 147। উপশ্রেণীর গড় হল 78। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট বিযোগ 05 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 560 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ আয় অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল -277%, -161%-এর উপশ্রেণীর গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন টোলেট বিযোগ 05 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 9155%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 69% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 12722 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে 7512 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ -2399 হাজার ডলার। উপশ্রেণীতে গড় বিযোগ 1559 হাজার ডলার।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির রাজস্ব ভাগ ৮৬৬,০০০। উপশ্রেণী ৯৬৮,০০০ ডলার। উপশ্রেণী কোম্পানির কর্মক্ষমতা তুলনায় কর্মচারী মূল্যায়ন প্রতি বিক্রয় পাসযোগ্য বিযোগ ০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ার ৯.১% সাবক্যাটাগরির গড় ৮.৩%-এর তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI ১.৪ কোম্পানির জন্য ৭.৬%-এর একটি স্তর দেখায় Blueprint Medicines Corp. উপশ্রেণীর জন্য এই স্তরটি ৬.৫%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ১২৮। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ১৩২। আসুন অর্ডার টেবিলে যাই, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে Blueprint Medicines তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি ১২৭.৮৫ এ পতনে একটি বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে বাহিত হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট ১০৯৯৬ এ সেট করা হয়েছে। স্টপ লস ১৪৫৭৪ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর ০৮ জুলাই ২০২৫ তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার GMAB প্রধান ক্রয় লেনদেন হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি দ্বিতীয় অর্ডার শেষ মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।